আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বানদিঘি হাটে, যেখানে পাইকারি ফার্নিচারের মার্কেট রয়েছে। এটা হচ্ছে বগুড়া সদরের কেন্দ্রীয় যে বাস টার্মিনালের চার মাথা আছে, চার মাথা থেকে বানদিঘি হাটে আসতে আপনাদের মাত্র 10 টাকা ভাড়া লাগবে। আর এখানে আসলে আপনারা একদম পাইকারি দামে সকল Furniture পেয়ে যাবেন। এই যে এদিকে আসো, এই যে খাটটা দেখতেছেন, এটা হচ্ছে আকাশি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট বিগ সাইজ খাট। এই খাটের দাম মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এই যে পিছনে দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ সিএমসি মেশিনের নকশা, দাম পড়বে অনলি 8,000। এই যে পিছনে দেখেন আরেকটা খাট আছে, হেভি সুন্দর। মানে এরকম একটা খাট যদি আপনি তৈরি করতে যান, আপনার মজুরি লাগবে 8 থেকে 10 হাজার টাকা। সেখানে আমরা মাত্র 8,000 টাকায় খাটগুলো সেল করি একদম পাইকারি দামে। এদিকে আছে 2 ইঞ্চি থিকনেসের খাট, এগুলো আকাশি কাঠের, এগুলো হাতের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটগুলোর দাম পড়বে অনলি 14,000 টাকা। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখেন, দারুণ, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এগুলোর কিন্তু পিছনে নকশা আছে, 14,000 টাকা। আবার পিছনে আরেকটা দেখছেন, এটা হচ্ছে আকাশি 1.5 ইঞ্চির বোর্ডের ওপর, এটার দাম পড়বে 8,000 টাকা। অনলি 8,000 টাকায় খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। এই যে এখানে দেন হিউজ কালেকশন আছে, যেটাই নেন মাত্র 8,000। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খাট 8,000 টাকায় কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বানদিঘি হাটে আসতে হবে। এই যে পিছনের নকশাটা দেখেন দারুণ, এটাও আকাশি কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, মেশিনের নকশা, মাত্র 8,000 টাকা। এই যে পিছনে আরেকটি চমৎকার ডিজাইন, একদম মানে ভাইরাল ডিজাইন, এই ডিজাইন সর্বোচ্চ সেল হয়, মাত্র 8,000 টাকা। এই ঘরে যে খাটগুলো দেখছেন, এই যে এই সুন্দর সুন্দর খাট মাত্র 8,000 টাকায় কিনতে পারবেন। আর যারা খাট কিনতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আপনারা কুরিয়ারে কিনতে পারবেন। অনেকেই কমেন্ট করে এগুলো নাকি ভুয়া, ভিউ বাড়ানোর জন্য ভিডিও করা হয়। আমি তাদেরকে বলতে চাই, আপনারা বোকার স্বর্গে বসবাস করেন। ভিডিওটা পুরোটা দেখবেন, বিশ্বাস না হলে এখানে আসবেন। এখানে ভুয়া বা 2 নাম্বারের কিছু নাই। প্রতি মাসে এখান থেকে শত শত গাড়ি Furniture বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে চলে যায়। আর আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি Furniture মার্কেট হলো এই বানদিঘি হাট। তো পেছনে যে খাটটা দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিএমসি মেশিনের নকশা, দাম পড়বে 8,000। এই যে পেছনে আরেকটা দেখেন, অনলি 8,000, মাত্র 8,000 টাকায় এই চমৎকার সব খাট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওই ঘরে দেখাই, এই যে এইদিকে আছে, এই যে ভরপুর নকশা, যারা ভরপুর নকশার খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। মাত্র ৮,০০০ টাকায় এই চমৎকার ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন। আকাশি কাঠের ১.৫ ইঞ্চির বোর্ড, ৬ ফিট ৭ ফিট, মানে বিগ ফ্যামিলি নিয়ে যারা থাকতে চান তারা এই খাটগুলো নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা। এই যে পেছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠ, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, মাত্র ৮,০০০। মজুরির টাকায় খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। মজুরির টাকায় খাট, অনলি ৮,০০০ টাকায় ভরপুর নকশার খাট। শুধু খাট না, আমাদের কাছে খাট, সোফা, ড্রেসিং, ওয়ার্ড্রোব, আলমারি, ক্যাবিনেট সহ Furniture আইটেমের যত আইটেম আছে সব কিছুই পাবেন। আমরা জাস্ট খাটগুলো আপনাদেরকে দেখাই, কারণ খাটের চাহিদা অনেক বেশি, এই জন্য খাট দেখাই। এই যে সিম্পলের ভিতরে গর্জিয়াস অসাধারণ লুকের এই খাটটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। আকাশি কাঠের দেড়ের বোর্ডের ওপরে কাজ করা। এই যে পিছনে সিম্পলের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু ৮,০০০ টাকায় কিনতে পারবেন। যে কোনো ধরনের Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে Furniture কিনতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান তারা এখান থেকে এই নাম্বারে যোগাযোগ করলে হবে, আর যারা সরাসরি আসতে চান তারা এখানে আসতে পারবেন। এছাড়া এইদিকে রয়েছে এই যে রেন্টি করেই, এগুলোর দাম আরও কম। এগুলোও কিন্তু ১.৫ ইঞ্চির উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স কাঠ। এগুলোর দাম পড়বে মাত্র ৭,৭০০ টাকা, কমে গেছে ৩০০ টাকা করে ডিসকাউন্ট। যারা দ্রুত নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা এখানে সরাসরি চলে আসতে পারেন। Furniture যদি কিনতে হয়, কম টাকায় যদি Furniture কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, এর কোনো বিকল্প নাই। আসার সহজ হয় হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনালে এসে ১০ টাকা সিএনজি ভাড়া বানদিঘি হাট আসলেই এই বিশাল ফার্নিচারের মার্কেটটি পেয়ে যাবেন।